হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষার সাজেশন দেব। এখনও তোমরা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। বিভাগ ও ও বিভাগে আমাদের যে প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট তা হলো উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের শ্রেণীবিন্যাস করো এবং যে কোনো দুটি বিভাগের বিবরণ দাও। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বর্ণনা করো। বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির বর্ণনা দাও। হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা দাও। ভরা জোয়ার ও মরা জোয়ার কিভাবে সংঘটিত হয়? পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণগুলি বর্ণনা করো। ভারতে চা চাষের অনুকূল পরিবেশ বর্ণনা করো। আবার দেখে নাও যে প্রশ্নগুলি দেওয়া হয়েছে, এগুলি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এখান থেকে তোমরা কিন্তু অবশ্যই পেয়ে যাবে। এবং আমার ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা ডাউনলোড করে নেবে, সেখান থেকে তোমরা এই সাজেশানটা পেয়ে যাবে। কি রয়েছে না আমাদের হচ্ছে কি যে প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট রয়েছে তা হচ্ছে উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের শ্রেণীবিন্যাস করো এবং যে কোনো দুটি বিভাগের বিবরণ দাও। সমুদ্র স্রোতের সৃষ্টির সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বর্ণনা করো। বায়ু ক্ষয় বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির বর্ণনা দাও। হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা দাও। ভরা জোয়ার ও মরা জোয়ার কিভাবে সংঘটিত হয় তা চিত্রসহ বর্ণনা করো। পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণগুলি আলোচনা করো। ভারতের চা চাষের অনুকূল পরিবেশগুলি বর্ণনা এবং পশ্চিম ভারতে কার্পাস বন শিল্পের একদেশী ভবনের কারণগুলি বর্ণনা করো। জনসংখ্যা বৃদ্ধি ও ধারণযোগ্য উন্নয়নের মধ্যে সম্পর্ক আলোচনা করো। দৈর্ঘ্য বরাবর হিমালয়ের শ্রেণী বিভাগ করে যে কোনো একটি শ্রেণীর বিবরণ দাও। এই ছিল তোমাদের এবারের সাজেশান। তোমরা আমার ভিডিওর এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা চলে যাবে, ওখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলেই তোমরা কিন্তু এই সাজেশানটি ডাউনলোড করতে পারবে। এবারে বলে দিচ্ছি এই সাজেশানের ইম্পর্টেন্ট কোনগুলি। এই সাজেশানে যে কোশ্চেনগুলি দেওয়া আছে সমস্ত কোশ্চেনগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ এই সাজেশানের সমস্ত প্রশ্নগুলি কিন্তু আমাদের করে যেতে হবে। এবং যেহেতু এগুলো এই এই প্রশ্নগুলি সবই হচ্ছে বড় প্রশ্ন, তাই এই প্রশ্নের যেখানে ছবি চাওয়া হবে সেখানে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের ছবি দিতে হবে। মিনিমাম আমাদের তিনটি কিন্তু ছবি লিখতে হবে। এবং বড় প্রশ্নে যখন হচ্ছে কি কারণ বর্ণনা করবে তখন অবশ্যই কিন্তু কারণের পাশে আমাদের ছবিটা দিলে কিন্তু আমাদের নাম্বারটা ফুল মার্কস কিন্তু আমাদের পাওয়া যায়। যেখানে ছবি চাইবে সেখানে অবশ্যই কিন্তু আমাদের ছবি দিতে হবে এবং যেখানে ছবি চাইবে না সেখানেও যদি আমরা ছবি দিতে পারি, হালকা কোনো ছবি দিতে পারি, তাহলে কিন্তু আমাদের সুবিধা হয়।
তো এর পরের ভিডিওতে আমি আবার সাজেশান নিয়ে আসবো এবং সাজেশানের ডেসক্রিপশান, আমার ভিডিওর ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা কিন্তু পরের সাজেশানগুলিও কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। তাই তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দাও, যাতে তোমরা পরের সাজেশানগুলিও ডাউনলোড করে পেয়ে যেতে পারো।